শেষ হলো ইউরোর শেষ ষোলোর লড়াই। মঙ্গলবার দুই জুলাই শেষ দুই ম্যাচ মুখোমুখি হয়েছিল নেদারল্যান্ড রোমানিয়া এবং অস্ট্রিয়া তুরস্ক। সেখানে রোমানিয়াকে তিন শূন্য গোলে নেদারল্যান্ড এবং অস্ট্রিয়াকে দুই এক গোলে হারিয়েছে তুরস্ক। মাঝে দুই দিন বিরতির পর আগামী শুক্রবার পাঁচই জুলাই শুরু হবে কোয়ার্টার ফাইনালের লড়াই। সেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে স্পেন ও স্বাগতিক জার্মানি। চলতি আসরে দুই দলই অপরাজিত থেকে কোয়ার্টার ফাইনালে উঠেছে। তার পাশাপাশি দুই দলে দুর্দান্ত ছন্দে রয়েছে। শেষ ষোলোতে ডেনমার্ককে দুই শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে জার্মানরা, আর জর্জিয়াকে চার এক গোলে উড়িয়ে কোয়ার্টার ফাইনালে স্পেন। একই দিনে আরেক কোয়ার্টার ফাইনাল ম্যাচ মুখোমুখি হবে পর্তুগাল ও ফ্রান্স। তারপরেই দিন ইংল্যান্ড ও সুইজারল্যান্ড মুখোমুখি হবে আরেক কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একই দিন শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচ লড়াই করবে নেদারল্যান্ড ও তুরস্ক। ক্রিকেট বা ফুটবলের আপডেট জানতে আমার চ্যানেলের সাথেই থাকুন। যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।